আজকে যে আমি মিডিয়ার সামনে কথা বলছি, এটা সারা বাংলাদেশ দেখবে।
সারা বাংলাদেশ
আমার পিছনেও ইসকনের লোক লাগবে, আমার পিছনেও গোয়েন্দা লাগবে, আমাকেও হুমকি ধমকি দিবে, আমাকেও অপহরণের চেষ্টা করবে, আমার পরিবারের ক্ষতি করার চেষ্টা করবে, আমাকে হত্যা করা পর্যন্ত চেষ্টা করবে। কথা কোন ঠিক নেবে? আপনারা দেখে থাকবেন বাইশ দশ বাইশ দশ কয়দিন আগের ঘটনা? আজকে কয় তারিখ? চব্বিশ, বুধবার, গত বুধবার সকাল সাতটার দিকে টঙ্গী থানার সাতষট্টি নম্বর ওয়ার্ডের তিনটি কলোনির মসজিদের খতিব মুহিবুল্লাহ মাদানী, মুফতি মুহিবুল্লাহ মাদানী সাহেবকে এই ইসকনের সদস্যরা তিনি মর্কি তিনি মর্নিং ওয়ার্কআউট করতে গিয়েছিলেন, সকালবেলা হাঁটতে গিয়েছিলেন, সাদা অ্যাম্বুলেন্সে করে এই খতিব সাহেবকে ধরে নিয়ে গিয়েছে এবং তাকে পরের দিন সেই আপনার বাংলাদেশের এক প্রান্তে, হ্যাঁ, পঞ্চগড়ের আপনার হেলিপ্যাড বাজারের পাশে দুইটি গাছের মধ্যে তার হাত পা শিকল দিয়া বাঁধা অবস্থায়, উলঙ্গ অবস্থায়, পায়জামা নাই এই অবস্থায় তাকে সেখানে ফেলে রেখেছে বলে নাউজুবিল্লাহ।
মসজিদের খতিব পরের দিন প্রান্তে পাশে
কলিজা আগুন জ্বলে, হ্যাঁ আগুন জ্বলে। আপনি কোন দল করেন পরে এইগুলো রাজনীতি রাজনীতির মাঠে করবেন, কিন্তু দল কি করেন সেটা পরের, কিন্তু আপনি মুসলমান কিনা আগে সেটা বলেন। কথা বলেন না, আমরা মুসলমান কিনা? আওয়ামী লীগ যারা করে তারা মুসলমান না, বিএনপি যারা করে মুসলমান না, এরশাদের পার্টি যারা করে মুসলমান না, কথা করে না। ইসলাম আমাদের আগে, ইমান আমাদের আগে, কথা কন ঠিক না বেঠিক? তারপর দল, তারপর কি ভাই দল। এখন আসেন, বাংলাদেশের একজন খতিবকে অপহরণ করা হয়েছে। অপহরণের আগে তাকে চিঠি দেওয়া হয়েছে। কি চিঠি? মসজিদের মধ্যে চিঠি পাওয়া গিয়েছে, তোদের খতিবকে যদি ইসকনের বিরুদ্ধে প্রতিবাদ মুখর ভাষণ, ইসকনের বিরুদ্ধে কথা বলা বন্ধ করাইতে না পারিস, তাহলে একটা চিত্র এঁকেছে এবং একটা তরবারির চিত্র দিয়েছে তার গলার মধ্যে, তাহলে আমরা তোদের খতিবকে এইভাবে জবাই করব বলে নাউজুবিল্লাহ। কোন দেশে কত পার্সেন্ট মুসলমান আর ওরা কত পার্সেন্ট? আরে ভাই আট পার্সেন্ট না তো, সমস্ত হিন্দুরা তো ইসকন না, সাধারণ যারা হিন্দু এরা ইসকনের সাথে সম্পর্ক নাই। সর্বোচ্চ টু পার্সেন্ট, কত পার্সেন্ট? টু পার্সেন্ট মানুষ, নব্বই পার্সেন্ট মুসলমান দেশের একজন বড় পণ্ডিত মুসলমানদের একজন নেতাকে অপহরণ করেছে, থ্রেট দিয়েছে, সর্বশেষ উলঙ্গ করে বিভিন্ন ধরনের টর্চার করে সেই ইমাম বলেছে আমার লজ্জাস্থানে টর্চার করা হয়েছে বলে নাউজুবিল্লাহ। উলঙ্গ করে তাকে আপনার বিভিন্নভাবে তাকে গাছের মধ্যে শিকল দিয়া বেঁধে সেই পঞ্চগড়ের হেলিপ্যাড বাজারের পাশে সকালবেলা মানুষ তাকে দেখতে পেয়েছে, তারপর পুলিশকে খবর দিয়েছে, বলে নাউজুবিল্লাহ। এখন আসেন, এই যে মহিবুল্লাহ মাদানী অপহরণ হয়েছে, তার সন্তানাদি আছে না নাই? কথা বলেন। এর আগে যে থ্রেটের চিঠি পাওয়া গেছে, এতে কি বোঝা যায় ইসকনরা ইসকনরা অপহরণ করেছে কিনা? এই পরিবার যখন থানায় জিডি করতে গেছে, জিডি নিতে চাচ্ছে না কে? বাংলাদেশের প্রশাসন, টঙ্গী থানার প্রশাসন। কথা কন ঠিক না বেঠিক? জিডি নেওয়ার সময় বলছে আপনারা ইসকনের নাম উল্লেখ করবেন, সম্প্রীতি নষ্ট হবে। কি নষ্ট হবে? সম্প্রীতি নষ্ট হবে। তোমরা সম্প্রীতির কচু বুঝো। কথা কন ঠিক না বেঠিক? সম্প্রীতি শিখতে হলে মুসলমানদের কাছ থেকে শিখতে হবে। নব্বই পার্সেন্ট মুসলমান দেশে আজ পর্যন্ত মুসলমানদের হাতে কোনো অমুসলিম নির্যাতিত হয়নি। কথা কন ঠিক না বেঠিক? সম্প্রীতি নষ্ট হবে। আজকে দেখেন এত বড় একজন একটা কাণ্ড ঘটেছে, একজন খতিবকে অপহরণ করেছে, মেইন কোনো মিডিয়ায় এর খবর নেই। প্রথম আলো নিশ্চুপ, ডেলি স্টার নিশ্চুপ, আপনার নয়া দিগন্ত নিশ্চুপ, বিভিন্ন টেলিভিশনগুলো নিশ্চুপ, তারা কিছুই বলে না। তার মানে হচ্ছে সবগুলো ইসকনের টাকা খেয়ে এদের ইমান বিক্রি করে দিয়েছে। কথা কন ঠিক না বেঠিক? কোনো কিছুই বলে না। আজকে যদি এর বিপরীতটা ঘটতো, কোনো একটা হিন্দু পুরোহিতকে, কোনো একজন হিন্দু পুরোহিতকে দুই দিন আগে চিঠি দেওয়া হতো যে তুমি এই হিন্দু মন্দিরে প্রতিদিন মুসলমানদের বিষয়ে ওয়াজ করবা, ইসলামের বিষয়ে তুমি ওয়াজ করবা, যদি না করো তোমার গলা কেটে হত্যা করা হবে। দুই দিন পরে যদি এই হিন্দু পুরোহিত যদি আপনার অপহরণ হতো, তাকে যদি পঞ্চগড়ে চট্টগ্রামে পাওয়া যেত উলঙ্গ অবস্থায়, দেখতেন সারা বাংলাদেশের সমস্ত মিডিয়াগুলো সোচ্চার হয়ে যেত। কথা কন ঠিক না? শুধু এতটুকুই নয়, প্রত্যেকটা টেলিভিশনে এই বুদ্ধি প্রতিবন্ধী বুদ্ধিজীবীরা টকশো করতো। কথা কন ঠিক না বেঠিক? কিন্তু আজকে এরা টকশোতে নাই। আয়শামণিকে অপহরণ করে তিন দিন পর্যন্ত ধর্ষণ করেছে, কোনো নারীবাদী কোনো কথা বলে নাই। শাহবাগীরা কোথায়? শাহবাগীরা শাহবাগের টিপ কাণ্ডে একজন পুলিশের চাকরি চলে গিয়েছে, হিজাব কাণ্ডে পুলিশের চাকরি চলে গিয়েছে। এইরকমভাবে বিভিন্নভাবে কোনো মানুষকে বেপরদার কারণে এক ব্যক্তি কথা বলেছে, তার চাকরি চলে গিয়েছে। তখন নারীবাদীরা জাগ্রত হয়ে যায়, নারী বিদ্বেষীরা জাগ্রত হয়ে যায়। কিন্তু আয়েশা মণিকে যে এইরকমভাবে তিন দিন পর্যন্ত ধর্ষণ করা হয়েছে, কোনো নারীবাদী কোনো কথা বলে না। কথা কন ঠিক না বেঠিক? তার মানে হচ্ছে এরা মূলত নারীবাদী না, এরা হচ্ছে বেহায়াপনা। ইসকনকে বাঁচানোর জন্য এরা কন্ট্রাক্টকৃত ইসকনের গোলাম। কথা কন ঠিক না বেঠিক?